আসসালামু আলাইকুম, প্রিয় এলাকাবাসী। আমি দেশীয় শিল্পপণ্য প্রদর্শনী ও উদ্যোক্তা মেলার মেলা কর্তৃপক্ষের একজন। এখানে মেলা উদ্বোধন হয়েছে প্রায় 5 থেকে 6 দিন হয়। এর মধ্যে আমরা লক্ষ্য করেছি, স্কুল চলাকালীন, স্কুল, কলেজ, মাদ্রাসা চলাকালীন সময়ে কিছু স্টুডেন্ট মেলায় ঘুরতে আসে। তো আমরা অবশ্যই আইনের প্রতি খুবই শ্রদ্ধাশীল। আমাদের পুলিশ প্রশাসন এবং উপজেলা নির্বাহী ম্যাজিস্ট্রেটের, উপজেলা নির্বাহী কর্মকর্তার নির্দেশনা মোতাবেক আমরা সিদ্ধান্ত নিয়েছি সকাল 10টা থেকে বিকাল 3টা পর্যন্ত, অর্থাৎ স্কুল, কলেজ, মাদ্রাসা চলাকালীন সময়ের মধ্যে আমার শিক্ষার্থী ভাই বোন যারা আছেন, তাদেরকে এই প্রতিষ্ঠান চলাকালীন সময়ে মেলায় না আসার জন্য আমরা বিশেষভাবে অনুরোধ করতেছি। এই যে স্কুল, কলেজ কিংবা মাদ্রাসা চলাকালীন সময়ে না এসে পরবর্তী সময়টাতে এসে এখানে মেলার সৌন্দর্যটা উপভোগ করার জন্য বিনয়ের সাথে অনুরোধ করতেছি।